Spooky বাংলাতে আপনাদের স্বাগত। একটি সত্য ঘটনা অবলম্বনে আমাদের প্রথম গল্প Nazza। গল্প পাঠকে আমি ShankhaDeep Sutradhar. আজকে 21শে ডিসেম্বর, মেঘটা ঘন কালো, বিদ্যুৎও চমকাচ্ছে মাঝে মধ্যেই, আর ঝড় তো মনে হচ্ছে মাটি সমেত গাছকে উড়িয়ে নিয়ে যাবে। তাই এই বৃষ্টিতে আমাদের আজকে আর বিকেলে বেরোনোটা হলো না। আজ আমরা ঘরে বসেই আড্ডা দিচ্ছি। আমরা বলতে রাজ, নয়ন আর আমি, সপ্ত। আমাদের প্রতিদিন স্টেশন যাওয়া আর আড্ডা দেওয়া আজকে বন্ধ, তাই বাড়িতে বসেই আমরা টাইম পাস করছি। নয়ন নিজের পাবজি, রাজ তার কোডিং, আর আমি ইন্টারনেট সার্ফিং করছি। সবাই নিজের নিজের ফোনে বিজি। সেই সময় আমার ফোনে একটি নোটিফিকেশান এলো চার্লিস কিচেন থেকে। নোটিফিকেশানে ক্লিক করতেই জানা যায় যে ওরা পিৎজা নিউ ভেরিয়েন্ট এনেছে Nazza, তারই অ্যাড। আমরা থাকি সোনামুখীতে, খুবই ছোট শহর, পিৎজা টিৎজা এখানে এতটা পাওয়া যায় না। তাই এই অ্যাডটা দেখে যেতে ইচ্ছা করলো খুব। তাই নয়ন ও রাজকে বললাম আমার সাথে যেতে, কিন্তু টাকা খরচা করতে ওরা একদম নারাজ। টাকা খরচার নাম শুনলেই ওদের নাক উঁচু হয়ে যায়। ওরা সঙ্গে সঙ্গেই বলে উঠল যে কতবারই না খেয়েছে এসব, সোনামুখীতে বলে যে খেতে হবে তার কোনো মানে নেই। খেয়েছি তো বটেই, কিন্তু সোনামুখীতে প্রথমবার, স্থাপত্য করাই উচিত। এই মনোভাব নিয়ে আমি তাদেরকে বললাম, টাকাটা যদি আমি দিই তাহলে তোদের যেতে অসুবিধা নেই তো? এই কথা শুনে তাদের হাত খাড়া। টাকাটা আমি দিচ্ছি শুনে ওদের চোখ আলোয় আলোকিত। বাইরে এখন খুব জোরে বৃষ্টি শুরু হয়েছে, তার সাথেই বাজ বান আসারই ভাগ্য। আমরা ঠিক করলাম যে 29শে ডিসেম্বরে যাব। সেই দিন আমার জন্মদিন, তাই একসাথে ট্রিটটাও দেওয়া হয়ে যাবে। ওরা ফ্রির খাবার পেলে ওদের আর কিছু চাই না। ওরা ফ্রির খাওয়া পাওয়াতে খুব খুশি। সেই সময় আচমকা একটা আঘাত লাগে জানালায়। চোখ ঘুরে তাকাতেই দেখি ঝড় ও বৃষ্টির প্রকোপ এতটাই বেড়েছে যে জানলার কাঁচ ভাঙবো ভাঙবো অবস্থা। নিজের জায়গা ছেড়ে উঠে জানলার পাশে এসে দাঁড়ায়। দেখি বৃষ্টি ও ঝড়ের গতিবেগ সাংঘাতিক হারে বেড়েছে। সঙ্গে সঙ্গে ইলেকট্রিসিটিটা হয়ে গেল উধাও। আমার মনেই হয়েছিল যে ইলেকট্রিসিটিটা যাবে।
সেই সময় হঠাৎ রাজ ওই বৃষ্টির মাঝে এক আলো দেখতে পায়। সে আমাদেরকে ডেকে এনে বলে, দেখ দেখ, ওখানে একটা আলো দেখতে পাওয়া যাচ্ছে না? আমিও নয়ন সে আলোটাকে লক্ষ্য করি এবং বুঝতে পারি ওই আলোটা আমাদের দিকে এগিয়ে আসছে। কিছুটা সামনে আসতেই বুঝতে পারি ওটা কোনো আলো না, ওটা একটা আগুনের গোলা। কিন্তু এই ঝড় বৃষ্টিতে এই আগুনের গোলা কোথা থেকেই বা আসছে, আর কেনই বা আমাদের দিকে এগিয়ে আসছে? আমরা সেখানে থতমত খেয়ে দাঁড়িয়ে থাকি, নড়তে পারি না। নয়ন একথা বুঝতে পারে, তাই ও আমাকে ও রাজকে টেনে সরিয়ে নেয়। আমরা মেঝেতে পড়ে যাই আর ওই আগুনের গোলা কাঁচ ভেঙে বাড়িতে প্রবেশ করে। সব নিস্তব্ধ, শুধু শোনা যাচ্ছে বৃষ্টির শব্দ আর বিদ্যুতের শব্দ। ভাঙা জানলা দিয়ে ঢুকছে বৃষ্টির জল, আর বাড়ির এক কোণে সেই আগুনের গোলা এখনো জ্বলছে। ভাঙা জানলা দিয়ে বৃষ্টির জল গোটা ঘরে হয়ে যায় এবং আস্তে আস্তে সেই আগুনের গোলা নিমতে শুরু করে। রাজ খুব ভীতু, সে ভয়ে জড়িয়ে বাড়ির এক কোণে বসে আছে। কিন্তু জিনিসটা কি সেটা দেখার জন্য নয়ন আর আমি ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে এগিয়ে গেলাম তার দিকে। দেখি একটা কালো গোলা লাল রং মাখানো সেখানে পড়ে আছে। একটু টর্চটা এগিয়ে নিয়ে যেতেই দেখি সেটার থেকে একটা বিচ্ছিরি গন্ধ উঠছে এবং সেই গন্ধটা গোটা বাড়িতে ছড়িয়ে পড়েছে। কারণ ওটা কোনো আগুনের গোলা না, ওটা একটা কাক। বিদ্যুৎ পড়ে সেই কাকের গায়ে আগুন লাগে এবং তার এই অবস্থা হয়। তৎক্ষণাৎ ইলেকট্রিসিটি চলে আসায় দেখি বৃষ্টির জল পুরো বাড়িতে ছড়িয়ে রক্ত জলে মিশে পুরো মেঝেতে রক্ত ছড়িয়ে যায়। রাজকে সামলিয়ে তার মাকে ডাকি ও ঘর পরিষ্কার করতে সাহায্য করি, কিন্তু গন্ধ এতটাই জোরালো ছিল যে রুমে থাকা মুশকিল। তাই সেই দিনের জন্য রাজকে আমি আমার বাড়িতে নিয়ে আসি এবং তার সাথে নয়নও যোগ দেয়। শান্ত ঘরে আমাদের ঘুম এলেও রাজের মাথায় সেই দৃশ্যই বারংবার আসতে থাকে। অনেক রাত্রে তার ঘুম আসে। দিন পেরিয়ে যায়, সব কিছু নর্মাল হতে থাকে। এরপর দিন আসে 29শে ডিসেম্বর। আজ Nazza খেতে যাওয়ার প্ল্যান। রাজ ও নয়ন সকাল থেকেই এসে হাজির। জন্মদিনের পায়েস মুখে নিয়ে বেরিয়ে পড়লাম বাইক নিয়ে। আমরা যাব কোচডি হয়ে চার্লিস কিচেন। শীতের সন্ধ্যায় কোচডির রাস্তায় আমরা ছাড়া আর কেউ নেই। সেই শূন্য রাস্তায় চার্লিস কিচেন পৌঁছাতে পৌঁছাতে আমাদের 7:30 বেজে যায়।
নতুন দোকান, তাই প্রচণ্ড ভিড় থাকায় আমাদের বেরোতে বেরোতে 9:30 বেজে যায়। আমাদের মধ্যেই বাইক চালাতে জানতো শুধুমাত্র রাজ, তাই বাইক চালানোর দায়িত্ব ওর। শূন্য রাস্তা, আকাশে তারাও ফোটেনি, চারিদিকে গাছ, আর সেই রাস্তা দিয়ে আমরা বাড়ি ফিরছি। সেই কালো অন্ধকার রাস্তায় শুধুমাত্র আমাদের বাইকের হেডলাইট দেখা যাচ্ছে। তখনই আমার বাড়ি থেকে আমার কল আসে। আমি ফোনে কথা বলতে বলতে একটি ছোট্ট মেয়েকে ওই অন্ধকার রোডে দেখতে পাই। আমার গা শিউরে ওঠে। বাইকের একটু স্পিড থাকায় আমরা মেয়েটিকে পেরিয়ে চলে আসি। তখনই আমি আর নয়ন পিছনে ঘুরে তাকাই। তখন আমি বুঝতে পারি আমার সাথে সাথে ওই মেয়েটাকে নয়নও দেখেছে। এবং আমরা কোনো কথা না বলে আগে রাজকে জিজ্ঞেস করি ও কিছু দেখতে পেল নাকি। এই কথা শুনে তার ঘাবড়ে যাওয়াতে বুঝতে পারি ও এসব কিছুই দেখতে পায়নি। রাজ খুব ভীতু, ওর ছোট থেকেই ভূতের ভয় খুব। তাই আমরা মেয়েটার কথা ওকে আর বলি না, কারণ ওই জানে শুধুমাত্র বাইক চালাতে, প্যানিক করে ডিসব্যালেন্সও করে দিতে পারে বাইক। তাই ওকে আর কিছু জানানোটা আমাদের সুবিধার মনে হলো না। আমরা চুপচাপ থেকে যাই। আমরা পিছন ঘুরে তাকাই, কিন্তু তখন রাস্তা একেবারেই শূন্য। তখনই আমরা বুঝতে পারি বাঁদিকে কোনো এক লম্বা কালো ছায়া বাইকের সাথে সাথে এগাচ্ছে। আমাদের গা শিউরে ওঠে। আমাদের মুখ থেকে বেরিয়ে যায়, রাজ বাইকটা জোরে চালা। রাজ কোনো সমস্যার ইঙ্গিত পেয়ে বাইক খুব জোরে চালাতে শুরু করে। আমরা ভয় খেয়ে যাই। রাজের জোরে গাড়ি চালানোতে অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স বেশি। বাইক আস্তে করার কথা বললে সে শোনে না। কিছুটা এগিয়ে যেতেই দেখি লোকের একটা ভিড় এবং কিছু বাড়ি আছে। সেই দেখে আমি একটু নিশ্চিন্ত হলাম। আমি মানুষ ও বাড়ি দেখে একটু রেহাই পেলাম, কিন্তু সেই রেহাইটা ছিল কিছুক্ষণেরই, কারণ আমাদের বাইক মাঝপথেই থেমে যায়। আমি রাজকে পুরো ঘটনা বলি। তখন সে ভয়ার্ত মুখে আমার দিকে তাকিয়ে বলে, বাইকটা কিন্তু আমি বন্ধ করিনি, বাইকটা অটোমেটিক বন্ধ হয়েছে। আর তখন মুখ তুলতেই দেখি এতক্ষণ আমি যেখানে মানুষ ও বাড়ি দেখতে পাচ্ছিলাম সেখানে একটা স্ট্রিট লাইট শুধু দীপ দীপ করে জ্বলছে। তাহলে কি আমার দেখাতে কোনো ভুল হলো? রাজ পুরো চেষ্টা করছে বাইক স্টার্ট করার। তার মুখে ভয়ের ছাপ দেখা দিয়েছে, নয়নেরও মুখ ফ্যাকাশে হয়ে এসেছে। তারই মধ্যে আমি দেখতে পাই আমাদের গাড়ি থেকে প্রায় 10 হাত দূরে একটা গাছের মধ্যে দুটো লাল চোখ, এবং সেই চোখ আমাদের দিকে তাকিয়ে আছে।
আমি ভয়ে কেঁপে উঠি। আমি আবারও বলে উঠি, যা করবি তাড়াতাড়ি কর। কিন্তু বাইক স্টার্ট হওয়ার নাম নেই। আমি বুঝতে পারি তার ভয়ঙ্কর দুটো চোখ গোটা জঙ্গলকে অন্ধকার করে আমাদের দিকে এগিয়ে আসছে। সে সময় হঠাৎ বাইক স্টার্ট হয়ে যায়। রাজ খুব স্পিডে বাইক চালিয়ে বেরিয়ে আসে সেইখান থেকে। আর আমি ঘুরে দেখি সেই লাল চোখ রাস্তার মাঝখানে দিয়ে আমাদের দিকে দেখছে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই আমরা জনবসতির মধ্যে ফিরে আসি। হাত পা কাঁপা অবস্থায় সবাই নিজের নিজের বাড়ি ফিরে যায়। আমিও আমার রুমে ফিরে আসি। সবগুলোকে একটা দুঃস্বপ্ন ভেবে শুয়ে পড়ি। বুকের শব্দ শুনতে বুকে হাত দিতেই দেখি আমার তাবিজটা দুই ভাগে ভাগ হয়ে গেছে, কোনো রকমে গলার সাথে ঝুলছে। আর তখনই দরজাটা শব্দ করে বন্ধ হয়ে যায় এবং গোটা ঘর অন্ধকার হয়ে পড়ে।